তো আপনারা যারা অনেক সময় দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও আপলোড করেন, আমিও করি, সেই তালিকায় আমি নিজেও আছি। তো যে বিষয়টুকু আমি বলতে যাচ্ছিলাম যে টিকটক থেকে আপনারা ভিডিও এনে আপনারা ফেসবুক অথবা ইউটিউবে আপনি আপলোড করলেন, তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি অন্য জায়গা থেকে ভিডিওটি তৈরি করে ওখানেই পাবলিশ করা হয়েছে, সেই ভিডিওটি আবার এখানেও আপনি পাবলিশ করছেন। যেমন ধরুন ফেসবুকে আপনি পাবলিশ করছেন, অথবা ইউটিউবে পাবলিশ করছেন, অথবা ইনস্টাগ্রামে পাবলিশ করছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে। যারা এই কাজটি না বুঝে আপনারা করে থাকেন, প্লিজ দয়া করে এই কাজটি করবেন না। এটাতে কি হয়, আপনার পেজ বা আইডি যেটাই থাকুক না কেন সেটা ইমপ্রেশন কমে যায়। আপনার যদি কোনো ভিডিওটি দেখা গেছে বা কোনো ছবি আপনার পছন্দের কোনো ব্যক্তি, ধরুন আপনার কোনো বন্ধু বান্ধব পরিচিত কারো কাছে এই ভিডিওটি যাওয়ার কথা, কিন্তু সেখানে না গিয়ে যে YouTube বা ফেসবুক কর্তৃপক্ষ তারা চিন্তা করবেন আপনারা তো টিকটক থেকে ভিডিওটা এখানে এনে আপলোড করেছেন, সেক্ষেত্রে এই ভিডিওটা ওনারা আপলোড আর ইমপ্রেশনও বাড়াবেন না, বরঞ্চ এই ভিডিওটা আপনার এমন একটা অবস্থা তৈরি হবে আপনার পেজের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। তো দয়া করে এই কাজটি কেউ করবেন না। Thank you.